আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা আলু চিপস ললিপপ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটা এত মজাদার, এত ক্রিস্পি, আপনারা তৈরি করে দেখবেন, ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি একটা লম্বা আকৃতির আলু নিয়েছি। আলুটা একটু লম্বা আকৃতিরই নিতে হবে। নিয়ে আমি ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন, একটা প্লায়ারের সাহায্যে আমি সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারবেন। আমি এভাবে কেটে নিয়েছি। দেখুন, আমি সবগুলো কেটে নিয়েছি। কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি টিস্যু দিয়ে এগুলো সব মুছে নেব। পানি থাকলে হবে না, সুন্দর করে মুছে নিব। সুন্দর করে মুছে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির উপরে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়ে দেখুন এভাবে আমি সুন্দর করে চেলে দিচ্ছি সবগুলোর উপরে। কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক ক্রিস্পি হয়, খেতে অনেক মজা হয়। এটা সিম্পল একটা রেসিপি, দুটো উপকরণ দিয়েই আপনার রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর বাচ্চাদের তো অনেক মজা লাগবে খেতে, ট্রাই করে অবশ্যই দেখবেন। তো আমি এমন করে নিয়েছি। আর দেখুন আমি কিভাবে এভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। এবং এভাবে সুন্দর করে আমি পেঁচাই পেঁচাই মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নিয়ে শেষের যে অংশটুকু সেখানে আমি একটা টুথপিক দিয়ে দিব। এভাবে টুথপিক দিয়ে দিব, দুই পাশে দুটা দিয়ে দিব। দিয়ে মাঝখান থেকে আমি কেটে নিব। আমি কেটে নিচ্ছি কিভাবে দেখুন। দেখুন এভাবে এভাবে মাঝখান থেকে আমি কেটে নিব। দেখুন আমার দুটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি এক এক করে ছেড়ে দিয়েছি। দেখুন আমি একদম মিডিয়াম আছে আমি এই চিপসগুলো ভাজবো। একদম হাইটে ভাজলে এগুলো ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। তো আমি লো হিটে ধীরে ধীরে এগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিব। এভাবে আমি সবগুলো উঠাই নিব তেল ঝরিয়ে।
এই রেসিপিটা তৈরি করতে বেশি ঝামেলা না, ঝটপট যখন ইচ্ছা তখন তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা, দেখতেও অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটা দেখার জন্য। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার।